আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়টি এখন বেশ জোরে সোরে আলোচিত হচ্ছে। যেভাবে এনসিপি আন্দোলন করছে এবং এনসিপির সঙ্গে জামাত ইসলাম অথবা ইসলামী আন্দোলন সহ বেশ কয়েকটি ইসলামী দল যেভাবে যূথবদ্ধ হয়ে আন্দোলন করছে, শাহবাগ ব্লকেডের মতো কর্মসূচি দিয়েছে, এটা না হলে আগামীতে তারা ঢাকা ব্লকেড করবে এই ধরনের হুমকি দিচ্ছে। এসব ঘটনার প্রেক্ষিতে মনে করা যায় হয়তো আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে সরকার চিন্তা ভাবনা করবে অথবা নিষিদ্ধ করিয়ে দিবে। এরই মধ্যে সরকারের একজন উপদেষ্টা সরাসরি লিখেছেন ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায়, যে আওয়ামী লীগের অঙ্গ সংগঠন যেটা আছে যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগ, সেগুলো দু একদিনের মধ্যে নিষিদ্ধ হয়ে যাবে বলে উনি একটা ধারণা দিয়েছেন। এবং আরেকজন উপদেষ্টা তিনি বলার চেষ্টা করেছেন যে যে আইনটার কারণে আদালতের এখনো ক্ষমতা নেই রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার, আইসিটি যে আইনটা, সে আইনটা আসলে মানে ক্যাবিনেটে পাশ করা হলেও চাইলে যে জনদাবি উঠে যদি মানুষ চায় সেটাকে আবার আগের অবস্থায় নিয়ে যাওয়া যাবে, মানে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার আইনও তৈরি করা যাবে। তার অর্থ হলো ওনারাও একভাবে প্রস্তুতি নিয়েছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার। আর যে আন্দোলনটা এখন চলছে, যমুনার সামনে অবস্থান ধর্মঘট হলো, রাত জুড়ে হলো, পরের দিন শাহবাগে হলো, আজকেও শাহবাগে আবার জনসভাও হচ্ছে। তো এই আন্দোলনটা যে মোটামুটি সরকারের প্রচ্ছন্ন সমর্থন নিয়েই হচ্ছে, এটা বুঝতেও কারো কোনো সমস্যা হচ্ছে না। কারণ এই গরমে আন্দোলনরতদেরকে নিষিদ্ধ এলাকায়, মানে যমুনার সামনে সমাবেশ করা, বিক্ষোভ করা নিষিদ্ধ, কিন্তু সেই নিষিদ্ধ এলাকায় তারা যাতে এই কাজটা ঠিকঠাক মতো করতে পারে সেজন্য তাদেরকে পানীয় জল সরবরাহ করা অথবা মানে ওয়াটার ফগিং মেশিন দিয়ে তাদের উপর এক ধরনের শীতল কুয়াশার মতো, কৃত্রিম কুয়াশার মতো ছড়িয়ে দিয়ে তাদেরকে এক ধরনের স্বস্তি দেওয়া, এসবই কিন্তু সরকারি উদ্যোগেই হয়েছে। কাজে এক্ষেত্রে বোঝা যায় এ ধরনের একটা আন্দোলন সরকার হয়তো চাচ্ছিল যে তোমরা একটা চাপ প্রয়োগ করো, তাহলে আমরা অজুহাত হিসেবে একটা জিনিস দেখাতে পারবো সারা দুনিয়াকে, বহির্বিশ্বকে, যে আসলে জনদাবির মুখে আমাদেরকে এই কাজটা করতে হয়েছে। মজার ব্যাপার হলো, যদি জনদাবির কথা আপনি বলেন, তাহলে জনদাবি 9 মাস পরে এসে কেন তৈরি হলো, এই প্রশ্ন কিন্তু উঠবে। সে প্রশ্নের জবাবটা আপনারা কি দিবেন, আমার ধারণা সে উত্তরটাও একটু বানিয়ে নেওয়া উচিত, কারণ সে প্রশ্নের উত্তর খুব কিন্তু সহজ হবে না। কারণ সরকারের প্রেস উইংকেও দেখলাম, তারাও কিন্তু যে বক্তব্য দিলেন এই আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে, এতে কিন্তু এক ধরনের যারা নিষিদ্ধ চান তারা খুশি হয়েছেন।
একটা প্রশ্ন কিন্তু উঠবে, সেটা হলো যদি আপনি নিষিদ্ধই করবেন তাহলে বিভিন্ন সময় প্রধান উপদেষ্টা যে বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়াকে বলেছেন যে তার সরকারের কোন রকম পরিকল্পনা নেই আওয়ামী লীগকে অথবা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার, সেই বক্তব্যটা উনি আবার কিভাবে গিলবেন? কারণ ওটা তো তিনি প্রকাশ করে ফেলেছেন, এখন তো এটাকে গিলতে হবে, গিলবেন কিভাবে? এটা নিয়ে ওনাকে নানা রকম গবেষণা কিন্তু করতে হবে। আমার কেন যেন মনে হয় যে প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টাদের চিন্তা ভাবনা হয়তো একভাবে প্রবাহিত হচ্ছে না। প্রধান উপদেষ্টা হয়তোবা চান যে নিষিদ্ধ না করার ক্ষেত্রে, কারণ ওনাকে তো পশ্চিমা বিশ্বের কাছে ওনাকে এক ধরনের জবাবদিহি করতে হবে, কি বলবেন উনি? আমার ধারণা এই জন্য উনি হয়তো চান না যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক, কিন্তু ওনার উপদেষ্টাদের মধ্যে কারো কারো মনে হয় প্রবল আগ্রহ। আবার আরেকটা গ্রুপ থাকতে পারে উপদেষ্টাদের মধ্যে যারা নিষিদ্ধ হোক বা না হোক এটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। তাদের মাথা ব্যথা হলো এই নিষিদ্ধের দাবিটাকে কেন্দ্র করে একটা হচপচ লাগুক, তারা এটা চায়। কারণ হচপচ লাগলেই এই সরকারের আয়ু মেয়াদ আরো দীর্ঘায়িত হবে, যত দীর্ঘায়িত হবে তত তাদের মজা, তত তাদের আয় ইনকাম বাড়বে। হতে পারে, আমি জানি না, আমার কেন যেন মনে হয় ওটাও একটা চিন্তা আছে। এখন আরেকটা প্রশ্ন আমি করতে চাই, এই যে শাহবাগে পুরো রাস্তা আটকে দিয়ে ব্লকেট করে, রাজধানীর একটা গুরুত্বপূর্ণ জায়গাকে ব্লকেট করে দিয়ে একটা দলকে নিষিদ্ধ করার কথা বলা হচ্ছে এবং তারা বলছে যে এই শাহবাগে নাকি ফ্যাসিবাদের অন্ত ঘটবে। এখন যদি আপনারা এরকম একটা দাবির মাধ্যমে সরকারকে বাধ্য করেন এবং সরকার যদি একটা নির্বাহী আদেশের মাধ্যমে একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে দেয়, তাহলে এই কর্মটি এটাকে কি লোকে ফ্যাসিবাদী আচরণ বলবে না? ইটসেলফ এটাই কি একটা ফ্যাসিবাদী আচরণ নয়? নির্বাহী আদেশের মাধ্যমে একটা রাজনৈতিক দলকে যদি কেউ নিষিদ্ধ করতে চায়, সেটাকে আর কে কি বলবে আমি জানি না। আমার কাছে এটা একটা কালো আইন হবে এবং কালো আইনের মাধ্যমে নিষিদ্ধ করাটা এক ধরনের ফ্যাসিবাদী আচরণ হবে বলে আমি মনে করি। তারপরেও সরকার করা রিস্ক নিতে পারে, এটা তাদের হিসাব, তারা কেন করবে জানি না। ঠিক আছে, এসব থাক, আমরা আসেন বরং এখন একটু লাভ ক্ষতির হিসাবটা করি। যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় শেষ পর্যন্ত লাভ হবে কার এবং ক্ষতি হবে কার? আগে ক্ষতির দিকটা বলি, লাভের কথাটা পরে বলি। ক্ষতির দিকে বলতে গেলে প্রথমে আসবে ইমেজগত ক্ষতি, মানে ইমেজ কার কত ক্ষতি হবে, এবং ইমেজের ক্ষতির তালিকায় এক নম্বরে থাকবেন Dr Younus. সারা দুনিয়ায় ওনার যে ইমেজ আছে সেই ইমেজটা বড় ধরনের একটা ধাক্কা খাবে।
এই নিষিদ্ধকরণের বিষয়টাকে আর যাই বলা যাক না কেন, পশ্চিমা বিশ্বটাকে ডেমোক্রেটিক আচরণ বলে মনে করবে বলে আমার কাছে মনে হয় না। এবং এই আনডেমোক্রেটিক কাজটা কার আমলে ঘটলো? ডক্টর ইউনূসের সরকারের আমলে ঘটলো। এই জিনিসটা ডক্টর ইউনূস কখনোই সারা দুনিয়ার কাছে এক্সপ্লেন করতে পারবেন না, কারণ যেভাবেই করুন সেটা গ্রহণযোগ্য হবে না। এবং ওনার এতদিনের তৈরি করা যে ইমেজ, সেই ইমেজের এত বড় ধাক্কা এর আগে কখনো লাগেনি, ভবিষ্যতেও লাগবে না। আর ইমেজ ক্ষতিগ্রস্ত হবে কার? আর ইমেজ ক্ষতিগ্রস্ত হবে বিএনপির। বিএনপির এই কারণে যে বিএনপি একটা পলিটিক্যাল পার্টি, বিএনপি সারা সময় বলে এসেছে যে তারা রাজনৈতিক দলের নিষিদ্ধের পক্ষে না। আমি আজকেও শুনলাম তাদের মহাসচিব বলেছেন যে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার জন্য আমরা কি, এটা তো নিষিদ্ধ করলে জনগণ করবে, কিন্তু তারা থাকতেও যদি নিষিদ্ধটা হয়ে যায় এবং তারা যদি কোনো ভূমিকা রাখতে পারে নাই, এই দায়টাও আলটিমেটলি কিন্তু বিএনপির উপর চাপবে। আর ইমেজের দিক যদি আমরা চিন্তা করি, এটা যারা উদ্যোক্তা এনসিপি, তাদের কিছু হবে না। তাদের কিছু হবে না এই কারণে তাদের তো আসলে কোনো ইমেজই তৈরি হয়নি এই পর্যন্ত। ইমেজ তৈরি হওয়ার আগেই তারা তো এই সমস্ত বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে নিজেদের অবস্থান প্রায় জিরো করে ফেলেছে। কিন্তু জনসমর্থনের কথা যদি বিবেচনা করি, এই নতুন পার্টি মানে এনসিপি জনসমর্থন কমতে কমতে এমন একটা জায়গায় এসে পৌঁছেছে, এখন আসলে তাদের এই ধরনের একটা আন্দোলন করা ছাড়া আর কোনো উপায় ছিল না। তারা তাদের গায়ে যে কিংস পার্টির তকমা লেগে আছে, তারা এখান থেকে বেরোতে পারছিল না, এবং সেই তকমাটাকে খোলার জন্য, ঝেড়ে ফেলার জন্য তারা এখন সরকার বিরোধী একটা চাপ দিচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এবং যদি তারা জয়ী হয়, তারা হয়তো বলতে পারবে যে আমরা আন্দোলন করে জয় করে এনেছি, কিন্তু এই জয়ে তাদের আসলে তেমন কোনো লাভ হবে বলে আমার কাছে মনে হয় না, কারণ তাদের ইমেজও ক্ষতিগ্রস্ত হবে না, অত লাভজনক হবে না। দ্বিতীয় কথা হলো তাদের ভোটও বাড়বে না। আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয়, তাহলে সেই আওয়ামী লীগের নিষিদ্ধ হলে আওয়ামী লীগের যে ভোটগুলো আছে, সেই ভোটগুলো কি এনসিপি পাবে? তা তো পাবে না, কারণ তারা তো মনে করে তাদের দলকে নিষিদ্ধ করছে এই এনসিপি, তাহলে এনসিপি কে ভোট দেবে কেন? তারা তো জামাতকে ভোট আগেও দেবে না। তবে এই ভোটগুলো কিন্তু আলটিমেটলি বিএনপির দিকে যাবে, কাজে এনসিপির তেমন কোনো লাভ হবে বলে আমার কাছে মনে হয় না। সবচেয়ে বেশি লাভ হবে কার? সবচেয়ে বেশি লাভ হবে খোদ আওয়ামী লীগের। হ্যাঁ, আমি ঠিকই বলছি, আপনারা আবার শুনুন, যদি আওয়ামী লীগকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করা হয়, তাহলে সবচেয়ে লাভবান হবে আওয়ামী লীগ। কারণটা আমি বলছি, ধরা যাক আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো না, আওয়ামী লীগ এই আসন্ন জাতীয় নির্বাচনে খুব স্বাভাবিকভাবে, খুব মানে আপনার একটা শান্তিপূর্ণ উপায়ে অংশ নিতে পারবে? পারবে না। বিভিন্ন জায়গায় তারা জনগণের কাছ থেকে প্রতিবন্ধকতা প্রতিরোধের সম্মুখীন হবে, এনসিপির কাছ থেকে প্রতিরোধের সম্মুখীন হবে, সরকারি বিভিন্ন রকম আইন শৃঙ্খলা বাহিনীর কাছ থেকে প্রতিরোধের সম্মুখীন হবে, যার ফলে আওয়ামী লীগ চাইলেও কিন্তু খুব ভালোভাবে নির্বাচনে দাঁড়াতে পারবে না। কিন্তু যদি তাদেরকে নিষিদ্ধ করা হয়, তখন যে ঘটনাটা ঘটবে, তারা সারা দুনিয়ায় আন্তর্জাতিক পর্যায়ে তাদের এই নিষিদ্ধ করানোর বিষয়টা নিয়ে এক ধরনের সিম্প্যাথি পাবে।
আওয়ামী লীগের আগের থেকেও প্ল্যান ছিল, আওয়ামী লীগের নির্বাচন করতে বললেও আওয়ামী লীগ নিজেরা নির্বাচন করতে অতটা আসতো কিনা আমার সন্দেহ আছে। এই সন্দেহের কারণটা এটা একটু বলি, যেটা হলো আওয়ামী লীগের যারা বিভিন্ন এলাকায় যারা ইলেকশন করতে পারতো, করার মতো যোগ্যতা সম্পন্ন বলে আগে বিবেচিত হতো, তারা কিন্তু অধিকাংশ দেশে নেই অথবা মামলা মোকদ্দমার মধ্যে আছে। দ্বিতীয় সারি অথবা তৃতীয় সারির কেউ যার বিরুদ্ধে কোনো মামলা নেই, এমন কেউ এসে নির্বাচন করুক, এটা আওয়ামী লীগের ওই শীর্ষ পর্যায়ের নেতারাই চায় না। চায় না এই কারণে তারা মনে করে যদি দ্বিতীয় এবং তৃতীয় সারির লোক উঠে আসে তাহলে তাদের যে এতদিনের নেতৃত্ব এটাও তো নষ্ট হয়ে যাবে। এই জন্যই তারাও চায় না যে মাঠ পর্যায় থেকে নিষ্পাপ টাইপের, নিষ্কলুষ টাইপের লোকজন নেতৃত্বে আসুক, এটা আওয়ামী লীগ চায় না। যে কারণে এবার নির্বাচন করতে দিলেও তারা কিন্তু আসতো না, করতো না, তাদের সেই পরবর্তী নির্বাচনের জন্য ওয়েট করতে হতো। কিন্তু তাদের এটা যদি সরকারের পক্ষ থেকে করে দেওয়া হয় যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিলাম, তাহলে তো আওয়ামী লীগের আরো লাভ। কারণ দেশে এবং বিদেশে, আন্তর্জাতিক পর্যায়ে এবং দেশের জনগণের মধ্যে তাদের দলের প্রতি মানুষের সহানুভূতি বাড়বে বই কমবে না। এটা আওয়ামী লীগের একটা লাভ হবে এবং আওয়ামী লীগের পক্ষে আগামীতে আরো শক্তি নিয়ে ফিরে আসার একটা সম্ভাবনা তৈরি হবে। যারা মনে করতেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিলাম, আওয়ামী লীগের কাউকে খুঁজে পাওয়া যাবে না, বিষয়টা এত সহজ না। জামাতের মতো একটি ছোট দল তুলনামূলকভাবে আওয়ামী লীগের তুলনায়, সেই ছোট দলকে আওয়ামী লীগ নিষিদ্ধ করেও কিন্তু জামাতের ক্ষতির চেয়ে লাভই বেশি করে দিয়েছিল। জামাত এখন মোটামুটি কিন্তু আগের চেয়ে অনেক বেশি শক্তি নিয়ে আবির্ভূত হয়েছে। কেন? কারণ তারা গত সময়টা প্রায় নিষিদ্ধ ছিল, শেষ দিকে অফিসিয়ালি নিষিদ্ধ হয়েছিল। কাজে নিষিদ্ধ কোনো সমাধান যে নয়, এটা আবার প্রমাণিত হবে। যাই হোক, আমরা এখন দেখি আগামী দিনগুলোতে কি হয়। আমার তো ধারণা দু একদিনের মধ্যে কিছু একটা জানতে পারবো। আর লাখপতির হিসাবটা এটা একান্তই আমার। প্রিয় দর্শক, আপনাদের এই হিসাবটা কেমন লাগলো আপনারা লিখে জানাতে পারেন। পরবর্তী সময় আবার কথা হবে। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।